হাজার বছর ধরে মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য বিনিয়োগ আর আভিজাত্যের প্রতীক হল স্বর্ণ। এক টুকরো স্বর্ণের গহনা যারা শৌখিনতার পরিচয় দেয়, তেমনি বিশ্ববাজারে দাম ওঠানামার অনেক বড় প্রভাব ফেলেছে অর্থনীতিতে। বর্তমানে স্বর্ণের বাজার প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। দেশের বাজারেও আবার বেড়েছে স্বর্ণের দাম। গতকাল অর্থাৎ 10 নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম। তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 11ই নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়লো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 2507 টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,04,283 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,94,999 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,67,145 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 1,38,942 টাকায়। এবার আমরা দেখে নেব আপনি যদি 2 আনা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 2 আনা স্বর্ণের দাম কত। হলমার্ক করা 22 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 25,625 টাকা, 21 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 24,375 টাকা, 18 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম পড়বে 20,893 টাকা এবং সনাতন পদ্ধতিতে 2 আনা স্বর্ণের দাম 17,367 টাকা। স্বর্ণের এই ঊর্ধ্বগতিতে আপনি যদি 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে আপনি ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,73,641 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,65,749 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,42,073 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,18,100 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।